নভেম্বরের মধ্যে পে কমিশনের চূড়ান্ত রিপোর্ট দাখিল হবে। ডিসেম্বর দুই হাজার পঁচিশে পে কমিশনের চূড়ান্ত গেজেট আমরা দেখতে পাবো। নেতৃত্ব প্রদানকারী কর্মচারী সংগঠনের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাক্ষাৎকার ছিল দুপুর বারোটায়। আমরা সেখানে সচিবালয়ের নেতৃস্থানীয়দের আসতে বললেও আবেগ আপ্লুত হয়ে সচিবালয়ের হাজার হাজার কর্মচারী সেদিন ছুটে এসেছে। অর্থাৎ আজ সাড়ে এগারোটার মধ্যেই বাদামতলায় তারা সমবেত হয়ে কমিশনের চেয়ারম্যানের বরাবরে, অর্থাৎ পুরাতন এক নং ভবনের পে কমিশনের চেয়ারম্যানের দপ্তরে সকলে মিছিল সহকারে এবং তাদের প্রাণের দাবি ওয়ান is to ফোরের ভিত্তিতে বেতন নির্ধারণ, নবম পে কমিশনে বিদ্যমান বিশটি গ্রেডের স্থলে দশটি গ্রেড এবং একান্তই সম্ভব না হলে অন্তত বারোটি গ্রেডের বাইরে যেন কোনো গ্রেড নির্ধারণ না করা হয়, সেই দাবিতে সকলে ঐক্যবদ্ধ হয়ে মিছিল সহকারে কমিশনের চেয়ারম্যানের অফিসের সম্মুখে অবস্থান এবং মিছিলে মিছিলে স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছিল। মাননীয় চেয়ারম্যান মহোদয় আমাদের পাঁচজনকে অনুমতির কথা বললেও আজ পরিস্থিতি পর্যবেক্ষণ করে চেয়ারম্যান মহোদয় আমাদের শতাধিক কর্মচারীকে মিটিং স্থলে বা সভাস্থলে হাজির হওয়ার বা উপস্থিত থাকার অনুমতি সদয় অনুমতি জ্ঞাপন করেছিলেন। সেখানে কর্মচারীদের অভূতপূর্ব শৃঙ্খলা এবং পিন ড্রপ সাইলেন্ট চেয়ারম্যান মহোদয় উপলব্ধি করে সর্বশেষ তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছে যে এরা খুবই অনুগত এবং সুশৃঙ্খল কর্মচারী। প্রাক্তন সচিব মহোদয় ডক্টর মোখলেছুর রহমান স্যারও ওই সভায় উপস্থিত ছিলেন। আমাদের দাবির বহুল অংশ বা শতভাগ যাতে বাস্তবায়িত হয়, কমিশন চেয়ারম্যান এবং সভাসদবর্গ সে বিষয়ে তাদের সম্মতি প্রকাশ করেছেন। আশা করি নভেম্বরের মধ্যে পে কমিশনের চূড়ান্ত রিপোর্ট দাখিল হবে। ডিসেম্বর দুই হাজার পঁচিশে পে কমিশনের চূড়ান্ত গেজেট আমরা দেখতে পাবো। জুলাই দুই হাজার পঁচিশ থেকে pay commission অর্থাৎ নবম জাতীয় pay commission কার্যকর হবে মর্মে আমরা প্রস্তাব রেখেছি। কমিশন সদস্যবর্গ, মাননীয় চেয়ারম্যান মহোদয় বিষয়টি বিবেচনার জন্য সম্মতি জ্ঞাপন করেছেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন।
বিভিন্ন সংগঠন থেকে যে আলোচনা চলছে, এগুলি আসলে আর কতদিন চলবে বলে আপনারা কোনো মানে আশ্বাস পেয়েছেন কিনা, বা এই আলোচনাটা আসলে আর কতদিন চলবে?
আমরা যতদূর জানতে পেরেছি, এই সপ্তাহের মধ্যে সকল পর্যায়ের কর্মচারী প্রতিনিধিদের এবং বিভিন্ন অর্গানাইজেশনের প্রতিনিধিদের সাথে আলোচনা সমাপ্তি ঘটবে। আগামী সপ্তাহে হয়তোবা আর কোনো কর্মচারী সংগঠন বা কোনো অর্গানাইজেশনের কোনো লিডাররা আর এখানে আসবেন না, তাদের প্রতিনিধিদের আলোচনার দরজা হয়তোবা এই সপ্তাহের মধ্যে সমাপ্ত হয়ে যাবে।
আপনাদের আসলে যে সর্বনিম্ন স্কেল কত আর সর্বোচ্চ কত, এটা কত ডিমান্ড করেছে?
সর্বনিম্ন স্কেল পঁয়ত্রিশ হাজার টাকা। সর্বোচ্চ ব্যাপারে আমরা কোনো টাইম পার্ট দিইনি, এটা যৌক্তিক হবে না। সর্বোচ্চ কত হবে তারা বিবেচনা করবে। আমরা ম্যাগনেট পয়েন্ট থ্রো করেছি ওয়ান is to four, সর্বনিম্ন পঁয়ত্রিশ, এরপরে তারা কত করবে that's their decision and that's not our matter of discussion.
ধন্যবাদ সবাইকে।